আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা মালয়েশিয়া মৌমাছি থেকে বাসা বানছে। এখন এই মৌমাছিটা আমার মুজাহিদ ভাই ধরবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। খুব সম্ভব নতুন রানী হয়ে এখানে এসে বসছে। আমার মুজাহিদ ভাই রানী চেনে, তাই এখন মৌমাছিটা ধরা হবে। এই যে মুজাহিদ ভাই এখন বাক্স বানাচ্ছে। স্বাভাবিক, এখন হাতে কোনো সময় নেই, তাই কার্টুন দিয়ে বাক্স বানায় নিচ্ছে। মাছিটা ধরে এই বাক্সের ভিতরে ঢুকানো হবে। এই যে লিটন ভাই আর মুজাহিদ ভাই দুজনে মাছিটা ধরবে এখন, মৌমাছি। এই যে আমার মুজাহিদ ভাই এখন এই মাছির চাকটা ধরবে এই বাক্সের ভিতরে। এই যে মুজাহিদ ভাই এখন রানী পাইছে, রানীটা ধরেছে, ধরে এখন বক্সের ভিতরে দিচ্ছে। যাচ্ছে বাক্সের ভিতরে?
ওই গাছ তাই না?
যাচ্ছে।
না, মুখের কাছ থেকে সরিয়ে আছে। একটা মুখ তখন একটাও ঢুকিনি। তো রানী নেই, জ্বালা চলবে।
এই যে রানী ধরে বাক্সের ভিতরে দিছে, এখন মাছি একটা একটা করে যাচ্ছে ভিতরে। রানী ভিতরে বক্সের ভিতরে দিছে, কিন্তু মাছি ঢুকছে না।
এ মাল।
এই যে মুজাহিদ ভাই রানী এখনো পায় নাই।
রানী নাও মধ্যম আছে।
মাছিটা নতুন এসে এখানে বইছে, কিন্তু এখনো রানী খুঁজে পাওয়া যায়নি। একটু আগে মুজাহিদ ভাই বললো রানী পাইছি, কিন্তু সেটা রানী না।
এ দুইটা মদ্দা, এক পিস আর এক পিস, দুইটা মদ্দা আছে।
তাহলে তো রানীও মেলা। রানী কি একটা থাকে না দুটো ভাই?
একটা।
রানী একটা থাকে।
মুজাহিদ ভাই আস্তে আস্তে হাত দিয়ে দেখতেছে যাতে না কামড়ায়।
আমাদের হালকা হাসি পাচ্ছে।
মুজাহিদ 17 তলার ব্যালকনির পরে আইছে মাছিটা। ধরো।
রানী পাইনি ভাই।
যদি হাতে একটা দেয় বলে।
রানী মাছিটা খুঁজে পাওয়া যাচ্ছে না।
কোন সাটা লেগে দাঁড়ায় ভিতরেই সব।
প্রচুর পরিমাণে মাছি,
তোর ক্যামেরা কিছু লেগে একটু মুছি না।
আকাশে প্রচুর পরিমাণে বৃষ্টি আসছে এখন। আমি ধোঁয়া দিচ্ছিলাম, তা আমার মুজাহিদ ভাই বলছে এখন কামড়াচ্ছে না, ধোঁয়া দেওয়া যাবে না। ঠিক না বিপন ভাই?
আনারুল ভাই আমি ঘুরে আসছি না, তুমি একটুখানি খেয়াল করে দেখো ভাই, রানীটা কনে উঠতিস কেন?
এ তো সব মনের সাহস।
আমি ঘুলাই মাসি নিচি তো ওপরে।
রানী উঠছে না ভাই, আপনি যাই বলেন তা বলেন ভাই, রানী রানী আমরা সেই দুই খেয়াল করছি ভাই, কিন্তু আপনি এর ভিতরে যে
আমি তো দেখতেই আছি তাই।
আমি বললাম কি করিস কদিন যদি একটা বসুক সমস্যা,
সেটা আমার হাতের বার বইলো একটা, আমি তো কিছু করছি নি।
আমরা কিচ্ছু বলি না,
ওর মতন উড়ি চলে আসবে।
আমার জীবনে আমি এরকম মাছির কোলে কোনো সময় আসিনি।
আমাদের এখন আমরা আমিও সর্বপ্রথম আজকে এই আজকে আসলাম।
আমি দেখলে 1 কিলো দূরে থাকি সবসময়।
দিয়ে কই দাও মধ্যম মাসি রানী হলি ওই একটা থাকতো, দুই তিনটি থাকতো না। এই মাসি সামনে আগুইতে দেখিস সব মাসি এবার রানী দেখেন ওই ও বেড়াই বেড়াচ্ছে, রানী ফট করে
বৃষ্টি আসছে প্রচুর পরিমাণ, এখন মাছি উড়ে যেতেও পারে, কোনো গ্যারান্টি নেই।
বৃষ্টি হচ্ছে, মাসি উঠবে না। আমি তো নিজে যাচ্ছি রে মাসি।
ভাই এখন মৌমাছি ধরতেছে। মাছিগুলো সব নিচে এই রেলিংয়ের পরে বসা ছিল, এখন ওপরে উঠাই নিলে সব হাতের ভাবে কীভাবে বইছে তা জানি না। খুব সব রানী ওখানে বইছে, বসলে সব মাছি ওখানেই চাক বানছে। এখনো মাছি মেলা মাছি উড়ে বেড়াচ্ছে, তাই হাতে বসাই নিচ্ছে সব। এখন চলে যাচ্ছে মুজাহিদ ভাই।
মাসি আগে সব আসুক, মাসি আসুক, মাসি কি ঢালে কি ভাই? মাসি এবার শান্ত হয়ে গিয়ে আপনি সরানো সরানো, মাসি আসুক। দেখো একটা মধ্যম মাসি আর একটা মধ্যম মাসি, আরে কার পাল্লাই পারলাম না
ও রে, আমার কানে এসে পং করে উঠেছে।
ওর মতন আমার হাতে রই না
আমি বলো ভয়তে সেই হয়ে যাচ্ছে, ঘাড়ে বলে মাছে ঘুরে বেড়াচ্ছে এখনো,
তা থাকুক যা, কিছু কমে না,
উঠি না কেন তাও।
বলবে না।
মাছিটা এখনো রানী পাওয়া যায়নি, অপেক্ষা করছি রানী কখন পাওয়া যাবে।
এটা হচ্ছে মধ্যম মাসি, পুরুষ মাসি এটা
এটা মনে করছিল রানী, কিন্তু এটা রানী না, প্রচুর বড়।
এটা এটা
হাত দেবো আমি?
এখন মাসি নই।
এই যে বাবার গায়ে হাত লেগে গেল। মুজাহিদ হাত দিচ্ছে, ভয় লাগছে না, আমি একটু হাত দিচ্ছি, আমার ভয় লেগেছে। মুজাহিদ সব মাছি হাতে চাক বান্ধাচ্ছে।
তাবিজ করেছে মাছের,
আমি হাত দিয়ে কথা ধরে রাখছি আর মুজাহিদ মাছি ধরতেছে। বৃষ্টি হচ্ছে, মাছির গায়ে যাতে পানি না পড়ে তাই কথা দিয়ে ধরে রাখছি। এই যে আমার হাতের পর একটা মাছি ঘুরে বেড়াচ্ছে।
অমর চলে ঠিক আছে।
ভাই আমুক আগুই নেন, কিছু বলবে না, টুপি খোলেন।
মুজাহিদের হাতে মাছি অনিচ্ছায় উঠতেছে।
না টুপি থাক ভাই।
মাছি ধরতে গিয়ে সকালতে বুঝতে পেরেছেন, একদম হয় ফজরের আজান নামাজ পড়ে গেছি, সারাটা দিন উড়ির পাশে। আপনারা কি মনে করেন তা জানিনি যে মাছি আসলে থাকুক, মাছি এরকম
না পানি হয় না আমার বলে একদম
মাছি সব হাতে ঠেলে উঠছে। খুব সম্ভব আজকে রাইছে মাছি না মুজাহিদ ভাই,
এরকম হতে পারে।
কারণ একটু তো মোম হয়নি এখনো।
ওই একটু একটু
নাল্লা নাল্লা দিয়েছে।
কয় মোম কয় ওর সাদা সাদা
যে করছিলেন না, একটা একটা মাছি উড়ি যাচ্ছে না লিটন ভাই, এই সেই মাছি উড়ি যাচ্ছিল না, পুরো মোম নিশ্চয় আমার হাতের তে উঠতিস।
এই সব গায়ে গায়ে গায়ে। হ্যাঁ
মাছি সব মুজাহিদের হাতে ঠেলে উঠতেছে।
তাহলে কি ওটাই ভাই মালদুয়া আমাদের?
এখন খুঁজে আমার চোখে পড়ল না ভাই, এখন আমার
এই পাশে একটা বড় পানা দেখছি কিন্তু ওটা কি?
ওই
মুজাহিদ মাছি ধরতেছে এখন। খুব সাবধানে কাজটা করতে হবে, নাহলে কামড়াবে। আমি একটু হাত দিয়ে দেখছি,
আনুর ভাই চাপ দিবা না, কিচ্ছু পাবে না, চাপ দিবা না ভাই, দয়া করে অনুরোধ থাকবে, চাপ দিবা না।
আমি চাপ দিচ্ছি নি, চাপ দিনি, মানে মধ্যে ফাঁকা করে দেখলাম যে ওখানে দলাহি রয়েছে কেন। মাছি ধরা শিখেই যাচ্ছি না, মাছি ধরা শিখে যাচ্ছি। যদি একটা পলিথিন কিংবা নেট থাকতো মুজাহিদের হাতের ওগুলো ওর মধ্যে ঢুকাই দিলি ওকে। এটা রানী যদি ওর মধ্যে থাকতো তাহলে ওখানেই সব মাছি যেত কি,
হ্যাঁ আমার মাথার পর মাছি বেশি
তাই বলি মারি ফেলালি হবে।
তবে বো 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 করে খালি।
পাটার মতো।
তা জানেন আপনারা ভাই,
এর মধ্যে এর পেটে সব মধু।
মধু আসমানের মাছ
আমার জীবনে সর্বপ্রথমে মাছের কোলে আসলাম।
লাইট জ্বালায় না, এখন অন্ধকার হয়নি, সেই সব করি আর কি।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন। এখন মাছিগুলো এই বাক্সর ভিতরে ঢুকানো হবে, কার্টুনের ভিতরে।